প্রিয়াকে নিয়ে ছোট্ট করে কিছু কথা বলতে আসলাম। তোমাদের বলেছিলাম না যে একটা কমেন্ট এসেছিলো প্রিয়াকে নিয়ে ভিডিও করায় একটা কমেন্ট এসেছিলো, সেই কমেন্টটার উত্তর দেবো। তার আগে প্রিয়ার আজকের ভিডিওতে একটু উত্তর দিয়ে নিই। একটা কথাই বলবো প্রিয়া, অনেকে জ্বলে যাচ্ছে, কারণ তোমার ভিউয়ার্সরা, তোমার পজিটিভ ভিউয়ার্সরা তোমার কাজকর্ম দেখে, তোমার ঠিক ভুল দেখে, এই ভিউয়ার্সরাই যদি ভুল দেখে এরা কিন্তু বলতে ছাড়ে না। আজকে তোমার কমেন্ট বক্সে ভালোবাসার জোয়ার উঠেছে, আর সেই জোয়ারটাই হয়তো অনেকে সহ্য করতে পারছে না। আমি বলবো না কেউ কম করেছে কেউ বেশি করেছে, যার যার কর্তব্য জায়গা থেকে শেষে করেছে, আমি অস্বীকার করছি না। কিন্তু তোমাদের উচিত ছিল এই সময় বাগবিতণ্ডা বা ঝই ঝগড়ায় না গিয়ে এখন তোমরা মিলেমিশে একটা সিদ্ধান্তে আসার দরকার ছিল। কিন্তু কিছু কিছু মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করেও চলা যায় না, এটাও বাস্তব। তো যাই হোক, ভিউয়ার্সদের কথা শোনো আর শোনো নিজের মনের কথা। তোমার মনে কি চাইছে সেটা আমরাও বুঝি, আমি অন্তত বুঝি। জ্ঞান দেওয়া অনেক সহজ, দূর থেকেই যে আমরা বলছি না ক্যামেরা অন করে বা ভিউয়ার্সরা কমেন্ট করে, জ্ঞান দেওয়া অনেক সহজ, কিন্তু বাস্তব জায়গায় দাঁড়িয়ে একটা মানুষই বোঝে যে কি পরিস্থিতি। তোমার এই 20 মিনিট বা 22 মিনিটের একটা ভিডিও দেখে কিন্তু যারা উপলব্ধি করার তারা উপলব্ধি করতে পারছে তুমি কি পরিস্থিতির শিকার। আজকে বুঝতে পারছি তোমার শ্বশুরের এমন একটা পরিস্থিতি যে উনাকে যে মুহূর্তে আইসিইউ থেকে বার করবে একটা খারাপ ভালো মন্দ কিছু হয়ে যাবে। সেই জন্যই অভি রিস্ক নিতে পারছে না, এটা একদম বাস্তব কথা। কারণ বাড়িতে অক্সিজেন, স্যালাইন সমস্ত ব্যবস্থা করলেও এই এতটা রাস্তা নিয়ে আসা সম্ভব না। সেই জন্য অভি বলছে যে দেখা যাক কটা দিন। আর প্রিয়া, তোমাকে আবার বলছি, কেউ তোমাকে ফোর্স করলো, কেউ তোমাকে বললো ওরা গেছে ওরা করছে তুমি কেন করবে না, 10 দিন করেই তুমি কামিয়েছো নাম, কোনো কথায় কান দেবে না। তুমি নিজে জানো তুমি নিজে কী করেছো, তুমি নিজে জানো তুমি সব করতে কম ভালোবাসো। আর তোমার শ্বশুর যখন অসুস্থ হয়েছে তখন তোমার ফ্ল্যাটেই ছিলেন উনি, তুমি জানো কতটা করেছো, কতটা করেছো। আজকেও বলছি, তখনও যদি সিদ্ধান্ত নিয়ে হাসপাতালে ওনাকে দেওয়া হতো না, তাহলে আজকের দিনটা হয়তো সবথেকে বড় কথা বলবো, ভগবানের উপরে কিছু নেই, তিনি যেটা চাইবেন সেটাই হবে। তবুও মানুষের মন বলে তো কিছু আছে, মনে হয় তখন যদি ডিসিশান নিয়ে হাসপাতালে দেওয়া যেত। যদিও আমি তোমাদের কথা বলছি না, কারণ তোমরা একদম ছোটো বাড়ির, তোমাদের মাথার উপরে অনেক গুরুজন রয়েছে, তারা যদি সিদ্ধান্ত নিয়ে ওনাকে হাসপাতালে দিত তাহলে আজকের দিনটা হয়তো এইরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশান হতো না ওনার। আমরা দেখেছি দিনের পর দিন দেখছি এখনও যে কীভাবে উনি ডিটোরিয়েট করেছেন বাড়িতে থেকে, বাড়ির সেবায় শুশ্রূষায় কীভাবে ডিটোরিয়েট করেছে, যখন একটা মানুষকে হাসপাতালের দরকার ছিল, হাসপাতালের পরিষেবা দরকার ছিল, বাড়িতে ট্যাবলেট খাইয়ে ট্যাবলেট গুলে খাইয়ে, আম খাইয়ে, ভাত খাইয়ে, এর সেবার থেকেও বিরাট সেবা ছিল যেটা এখন হচ্ছে, এখন হচ্ছে। তো যাই হোক, তোমাদের বাবা, তোমাদের শ্বশুর, তোমরা নিশ্চয়ই ভালো বুঝবে। তবে একটা কথা বলবো, আবারও বলবো, আয়ুষে যে জন্য তুমি ফ্ল্যাটে চলে গেছিলে, তুমি কিন্তু সেই দিকটা ইগনোর করছো। আজকে আয়ুষের জন্য কিন্তু তুমি ফ্ল্যাটে গেছিলে, আজকে আয়ুষের জন্য বাস ঠিক করে দিচ্ছ। বাস ও পারবে এই জার্নিটা করতে? একদিন দুদিনের জন্য না। কিন্তু তোমাকে আমি বলেছিলাম যখন তুমি ফ্ল্যাটে গেছিলে, আমি তোমাকে কটাক্ষর সঙ্গে বলেছিলাম, গ্রামের বাচ্চারা মানুষ হয় না, গ্রামের বাচ্চারা মানুষ হয় না, বা অভিজিৎ গাড়িতে করে যাতায়াত করতে পারতো না, তবুও তো তুমি এখানে থাকতে পারতে, বলেছিলাম, মনে করো। খুব খারাপ লেগেছিল তখন আন্টির কথাগুলো। আজকের ডেটে তুমি সেই আয়ুষকেই কষ্ট দিচ্ছ, বাস ঠিক করার জন্য ডিসিশান নিয়েছো। কেন প্রিয়া? কেন তোমার অধিকার নেই তোমার সন্তানের দিকে তাকানোর? কেন তোমার অধিকার নেই তোমার সন্তানের ভালোটার জন্য ডিসিশান নেওয়া? কেন নেই তোমার সেই ডিসিশন? তোমাকে বলেছিলাম তুমি এত তাড়াতাড়ি ফ্ল্যাটটা ছেড়ো না প্রিয়া, কষ্ট হবে তোমার। দেখেছো তো, দেখেছো, জোর দিয়ে কাজ করছো, জোর দিয়ে। হ্যাঁ, শ্বশুর বাবাকে তোমার বর দেখতে যাচ্ছে যথেষ্ট, তোমার কোনো প্রয়োজন নেই। জানি কাছের মানুষ অসুস্থ হয়ে গেলে মন মানে না, যেটা তোমার হয়েছে সেটা আলাদা জিনিস, কিন্তু ফোর্সফুলি কেউ যদি কিছু পিন করে কথা বলে, কেউ যদি নেগেটিভ কমেন্ট করে, বা কেউ যদি নেগেটিভভাবে তোমাকে বলে, তাহলে তুমি যাবে না, তাহলে তুমি যাবে না। তুমি সেটাই করবে যেটা তোমার মন চায়। তোমার কোলের শিশুটা আজকে দুধ পাচ্ছে না, আজকে দুধ পাচ্ছে না কেন না তোমার ঠিক মতো খাওয়া দাওয়া নেই, তোমার ঠিক মতো ঘুমানো নেই, রেস্ট নেই, সেই জন্য পাচ্ছে না। তোমার এগুলো খেয়াল করার দরকার নেই। সর্বোপরি তার সন্তান তার কাছে যাতায়াত করছে। হ্যাঁ, আমি যে বললাম মন মানছে না, তাই মনে করছো যে একবার দৌড়ে যাই, আমাদেরও তাই হয়, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে গেছো তুমি। অনেকেই বলছে তুমি কি করছো, শ্বশুরের জন্য কিছু করছো, নিজের জন্য করছো। তো নিজের জন্যই তো করছে, সেইখান থেকেই তো আমরা তাকিয়ে দেখছি কতটা পরিশ্রম করছে দুটো বাচ্চাকে নিয়ে। একটা বাচ্চা নিয়ে মানুষ হিমশিম খেয়ে যায়, সেখানে দুটো বাচ্চাকে নিয়ে কীভাবে পরিশ্রম করছে। অনেকে বলছে ফ্ল্যাটে গিয়েও, কমেন্টে দেখলাম, ফ্ল্যাটে গিয়েও তো থেকে আয়ুষকে দিয়ে আসা যেত, আর ছোটো বাচ্চাটাকে কোথায় রাখতো? এই যে ঠাকুমাকে তো পেয়েছে এখানে এসে, তাও ওর পাপা খুঁজে খুঁজে এই বয়স্ক মানুষটাকে নিয়ে এসে এই বয়স্ক মানুষটার কাছে ছোট্ট শিশুটাকে রেখে ফ্ল্যাট থেকে আয়ুষকে দিয়ে আসতে পারতো। আর আমার মনে হয়, যেটা আমি ওদের ভিডিও দেখে বুঝেছি, যে ফ্ল্যাটটা একদিকে, হাসপাতালটা একদিকে, দুটো দুদিকে।
দুটো দুদিকে। আজকে প্রিয়া যদি একটা লোক পেত অনেকটাই সুবিধা হতো। তো যাই হোক প্রিয়া, মন খারাপ করো না, কারুর কথায় চলো না। চল আজকে তোমার কমেন্ট বক্সে কয়েকটা কমেন্ট পড়বো, তারপরে আমার কমেন্টটা তোমাদের কাছে তুলে দেবো যে কি জ্বালায় জ্বলছে সবাই প্রিয়াকে সাপোর্ট করছে জন্য। শুধু তাই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, প্রিয়াকে প্রিয়ার ভিউয়ার্সরা ভালোবাসছে, ভালোবাসা দিচ্ছে। লিখেছে হাসপাতালে কখনোই যাবে না, এই ছোট্ট বাচ্চা, তার উপরে করোনা পেশেন্ট যদি হাসপাতালে থাকে তাহলে অত্যন্ত খারাপ হবে, আগে সন্তান পরে লোকের কমেন্ট। বুঝতে পেরেছ? তোমার ভালোবাসার ভিউয়ার্সরা বলছে, আর এই ভিউয়ার্সদের কথা তোমাকে মানতে হবে, তোমাকে পার্সেন্টেজ ভাগ করতে হবে। তোমার 100টা কমেন্টের মধ্যে যদি একটা নেগেটিভ কমেন্ট আসে, মনে রাখবে সে তোমার ভালো চায় না, সে তোমার মিত্র নয়, সে তোমার শত্রু। আর সেই জন্যই এইভাবে তোমাকে, আর বিশেষ করে দুটো তিনটে আইডি আছে যেগুলো আমাদের এসে প্রচণ্ড পরিমাণে জ্বালায়, যেগুলো আমাদের বলে না চাটা, আমি প্রিয়ার চাটা, তাহলে বলবো তারাও প্রিয়ার জায়ের চাটা। সেই জন্যই যেখানে কোনো ভিডিও হয় বা কল্পনার কমেন্ট বক্সেও দেখি ঝড় তুলে দেয় তারা, ঝগড়ার ঝড় বন্যা বইয়ে দেয়, কে কতটা করছে। এই সময় দেখতে হবে কে কতটা করছে, দাঁড়িপাল্লা নিয়ে বসে যায় তারা। যারা বলছে তাদের খোঁজ নিয়ে দেখো, দেখা যাবে কত কর্তব্য করে। অন্যকে জ্ঞান দেওয়ার সময় খুব সহজ, একদম ঠিক কথা, অন্যকে জ্ঞান দিতে না অনেকেই পারে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা যারা স্পটে থাকে তারা বোঝে। বাস্তব অভিজ্ঞতা থেকে বোঝা যায় যে কতটা টাফ, কতটা টাফ। ছোট্ট বাচ্চাকে নিয়ে হাসপাতালে যাওয়া উচিত না, যারা বলছে তারা এই জায়গায় থাকলে বুঝতে পারতো, একদমই তাই। কেউ বলছে বাচ্চাটাকে তোমার মার কাছে রেখে যেতে, আরে বাবা যেতে আসতে এক এক 2 ঘন্টা, 2 ঘন্টা, তার সাথে আরও আধ ঘন্টা ধরতে হবে, 2.5 থেকে 3 ঘন্টা একটা দুধের শিশু যে ব্রেস্ট ফিড করে সে কীভাবে ওর মা রাখবে। দেখেছি একদিন বাজারে গেছে, এসে দেখেছি বাচ্চাটা ফুপানি উঠে গেছে, এরকম আমি জানি। আমার মেজদির ছেলে একদিন আমাদের কাছে, আমার কাছে আর আমার মার কাছে রেখে গেছিলো, মানে কান্না, আমি কান্না দেখে একবার রাস্তায় যাচ্ছি, একবার দৌড়ে বাড়ি আসছি, একবার রাস্তায় যাচ্ছি, একবার এত হেঁচকি উঠে গেছিলো। আমার দিদি একটু বাজারে গেছিলো জামাইবাবুর সাথে, বাচ্চাটাকে রেখে, ছোট্ট এরকমই না, তখন 6-7 মাসের বাচ্চা, মানে আমার দিদির ছেলে। অতএব বাচ্চাকে রাখা খুব টাফ, তাদের যদি নেশা উঠে যায়। প্রিয়া তুমি লোকের কথায় কান দেবে না, লোক ভালো দেখতে পারে না, একদমই তাই, সহ্য করতে পারছে না। তোমার ভালো ভিউয়ার্সরা তোমাকে এত শুভকামনা জানাচ্ছে, কেউ সহ্য করতে পারছে না। আর তারই বেরোচ্ছে। আমরা যারা তোমার ভালো দিকটা তুলে দেওয়ার চেষ্টা করছি, খারাপ দিকটা যখন করেছো জানো না কি বলেছি, তোমার মনে আছে না? মনে আছে। একটা কমেন্ট তোমাদের কাছে আজকে পড়ে শোনাবো, যে অনেকেই জানে যে যখন প্রিয়ার খারাপ দেখেছিলাম, খারাপ ডিসিশান নিয়েছিল, ফ্ল্যাটে চলে গেছিলো, সিঙ্গেল মার্ডারের কথা বলেছিল, ধুয়ে ছেড়ে দিয়েছি ওকে।
কারণ পক্ষপাতিত্ব করতে পারি না, পক্ষপাতিত্ব করতে জানি না। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি জানি আমাদের সঙ্গে কোনো ব্লগারদের কখনো সখ্যতা হয় না, কখনো সখ্যতা হয় না, কারণ অন্যায় দেখলে তুলে ধরি এবং সেটাই করেছি। প্রিয়ার ক্ষেত্রে না শুধু, প্রিয়া, মন্দিরা সবার ক্ষেত্রে অন্যায় যখন দেখেছি একদম ধুয়ে রেখে দিয়েছি, বুঝতে পেরেছ? ফ্ল্যাটে যখন গেছিলো তখনও কিন্তু বলেছিলাম যে ফ্ল্যাটটা তুমি ইচ্ছাকৃতভাবে নিয়েছো। যাকগে, আজকে আর সে কথা বলবো না। কথায় বলে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। তুমি তোমার কষ্টটা বুঝতেছো, কিন্তু যারা ভিডিও দেখছে তারা তো তোমার কষ্টটা মনে মানে বুঝছে না। অতএব তুমি মানুষের কথায় কান দিও না, একদমই তাই, মানুষের কথায় কান দেবে না। সবাইকে দরকার হলে লাভ রিয়াক্ট দিয়ে যাও, কোনো কথা, কোনো নেগেটিভ পজিটিভ কোনো কমেন্টের উত্তর দেবে না। আমি তোমাকে বলে গেলাম, কোনো নেগেটিভ পজিটিভ কমেন্টের উত্তর দেবে না। আর তোমার যেটা মনে হবে যে এটা ন্যায্য, এটা ঠিক, সেটা তুমি করবে, সেটা তুমি করবে। তোমার ফার্স্ট প্রায়োরিটি তোমার সন্তান, তোমার সন্তানরা ফার্স্ট প্রায়োরিটি। আমি কালকেও বলে গেছিলাম যে আজকে ওর শাশুড়ি যেটা করছে সত্যিই নিন্দনীয়, যে নাকি দুটো সন্তানের মা, তার স্বামী অসুস্থ, সে কিভাবে মুখ ফিরিয়ে রয়েছে আমি পৃথিবীতে দেখিনি, এরকম পৃথিবীতে দেখিনি। আমি কিন্তু কালকে বলে গেছিলাম যে তাই বলে উনি যখন অসুস্থ হবেন প্রিয়া কি দেখবে না? অবশ্যই দেখবে। সেই কথাটাই কিন্তু প্রিয়া আজকে প্রিয়ার ভিডিওতে বলে গেছে। এটাই বাস্তব আর এটাই একদম ঠিক কথা। এখনও রক্তের জোর আছে, তাই তেজ দেখিয়ে এরকম করে বেড়াচ্ছে, নিজে রান্না বান্না করে খাচ্ছে, অথচ একটু অ্যাডজাস্ট করে চললেই কিন্তু এই সময় অন্তত প্রিয়া একটু রিলিফ পায়, রিলিফ পায়। আমি জানি প্রিয়া এই দিনগুলোর কথা ভুলে যাবে, আমি জানি প্রিয়া এই দিনগুলোর কথা ভুলে যাবে। এটাই হচ্ছে প্রিয়া। প্রিয়া কারোর কথায় কান দিও না, ছোট্ট বাচ্চাকে নিয়ে একদম হাসপাতালে যাবে না। অভি তো যাচ্ছে, তাহলে তুমি গিয়ে কি করবে? যে কোনো একজন তো যাচ্ছে তোমাদের মধ্যে, তোমার নিজের শরীরের দিকে খেয়াল রাখো। দুটো বাচ্চা তোমার ওপরে সব দায়িত্ব, এটা মেনে রেখো। একদমই তাই, শুধু দুটো বাচ্চা না, আজকে অভি হাসপাতালে যাতায়াত করছে, অভিও ওর দায়িত্ব, অভিকে ঠিকঠাক মতো টাইমলি খেতে, মানে রান্না করে ওকে খেতে দেওয়া, দুটো বাচ্চাকে দেখা, সবটাই ওর উপরে। একা কেন নেবে এই দায়িত্ব? তাহলে আমি বলবো, আবারও আজকে বলে যাচ্ছি, বড়দের নিয়ে বসো, আলোচনায় বসো, দরকার হলে ছুটি করে আসতে বলো। অভির পক্ষে একার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ওরও বাচ্চাটা প্রায়োরিটি দিতে হবে, আয়ুষও কিন্তু অসুস্থ, প্রায়োরিটি দিতে হবে। আজকে অভি যদি গাড়িতে করে ওকে দিয়ে আসে তাহলে আয়ুষের অনেকটা অনেকটা রিলিফ পাবে। এই 1 ঘন্টা করে অটো টোটোতে যাওয়া কেউ মেনে নেবে মা প্রিয়া? কেউ মেনে নেবে? আজকে আয়ুষ যদি অসুস্থ হয়ে পড়ে কি করবে তুমি?
ছোট্ট একটা বাচ্চা রয়েছে। আজকে পুনের থেকে একটা ভালো রিপোর্ট এসছে, চাই না আয়ুষ সুস্থ থাকুক চাই, কিন্তু ওর এই জার্নিটাও নিতে পারবে? কতদিন নিতে পারবে? এটা সুস্থ বাচ্চাই নিতে পারে না। দেখো তো, সুস্থ বাচ্চার জন্যই মা কত উতলা হয়ে যায়, তাড়াতাড়ি করে বুড়ো ছোড়া ছোড়া দিয়ে এসে শ্বশুরকে দেখে ঘরে ঢুকে যায়। এটাই তো স্বাভাবিক, এটাই তো মা হওয়া উচিত। তাহলে তুমি কেন নও? তোমার বাচ্চার ক্ষেত্রে কেন অন্যরকম হবে? কেন ফোর্সফুলি তোমাকে হাসপাতালে যেতেই হবে? কেন কেন? আমি স্পিড বাড়িয়ে দিলে আমার আওয়াজগুলো মনে হয় ঝগড়া। আজকে বলতে বাধ্য হচ্ছি প্রিয়া তোমাকে, কারুর কথায় কান দেবে না, কারুর কথায় কান দেবে না। তুমি যেটা মনে করবে সেটাই তুমি করবে। হ্যাঁ, অভির কথার উপর দিয়ে যাবে না, তুমি যাও না। আজকে এই যে এসছো না, গ্রামে এসছো, আমাকেও কমেন্ট করে বলে গেছে যে অভির কথায় তুমি এসছো এবং তুমিও মনে করেছো যে আজকে ওর বাবা অসুস্থ, তাই ওর পাশে দাঁড়িয়ে ওর বাবার সেবা করা আমার উচিত। মানে এই যে জার্নিটায় অভি যে যাবে, তার পাশে প্রিয়া থাকা মানেই তো ইনডাইরেক্ট শ্বশুরকে সেবা করা হচ্ছে। সেক্ষেত্রে আজকে যখন আমার বাবা মার কিছু হবে, তখন আমি বড় মুখ করে ওকে বলতে পারবো যে তোমার বাবা মার জন্য আমি করেছি, তাহলে আমার বাবা মার জন্য এখন তোমাকে করতে হবে। এটা হিসাব বলে, হিসাব বলে হয়তো বলতেই হবে না। অভি নিজের মানে কি বলবো বিবেকের তাড়নায় তখন কিন্তু অভিও গিয়ে প্রিয়ার বাবা মার পাশে দাঁড়াবে। আজকে না কালকে বয়স তো হবেই, অসুস্থ তো হতেই হবে, এটাই তো একটা কথা। আজকে আয়ুষ আর খুশ দেখে বড় হবে, তার মা, তার ঠাকুমা, ঠাকুরদাদা, তার পরিবারের প্রতি কী কর্তব্য সেইটা দেখে বড় হবে। এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম যেটা প্রিয়া করছে, যেটা প্রিয়া করছে। প্রিয়ারও তো চেয়েছে, প্রিয়া তো চেতে পারে মা হিসাবে যে আমার ছেলেটা ভালো স্কুলে পড়ুক, ভালোভাবে বড় হোক, ভালো শিক্ষায় শিক্ষিত হোক। হ্যাঁ বলেছিলাম গ্রামের ছেলে বড় হয় না, কিন্তু আমরা তো চাই বেটার থেকে বেটার জায়গায় দিতে। তারপরে অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে প্রিয়াকে চলে আসতে হয়েছে এখানে। তার জন্যও দাঁড়িপাল্লা মাপা হচ্ছে কে কতটা করেছে, কে কতটা সোয়াব করতে পারছে, কে কতটা ভিডিওতে দেখাতে পারছে, কে কতটা সেবা করেছে। অবাক লাগে, অবাক লাগে যেখানে প্রিয়ার কোলে একটা ছোট্ট দুধের শিশু। যাই হোক, অনেক পজিটিভ, ম্যাক্সিমাম পজিটিভ কমেন্ট, তোমার ম্যাক্সিমাম পজিটিভ কমেন্টের দিকে তাকানো উচিত। এইসব ভিউয়ার্সদের ভালোবাসা তোমাকে দেখা উচিত। কে তোমাকে একটা কমেন্ট করে গেল, কে তোমাকে কি করে গেল, কি বলে গেল, বা কার কমেন্ট বক্সে গিয়ে কি বলে গেল, তোমার ইগনোর করো এই সময়। আমি বলছি তোমাকে ইগনোর করো। আমার কমেন্ট বক্সে কে কী বলে গেল, কার কমেন্ট বক্সে কে কী বললো, আমরা যথেষ্ট তার জন্য উত্তর দেওয়ার জন্য, এটা মনে রেখো। আমাকে একজন পরশুদিনকে কমেন্ট করেছে প্রিয়ার একটা ভিডিওতে, শোনেন এতদিন তো প্রিয়াকে নিয়ে আপনারা অনেক বাজে কথা বলেছেন, thank you এই কথাটা বলার জন্য, এই কমেন্টটা করার জন্য। কারণ তাহলে আপনি জানেন আমি প্রিয়াকে চেটে কথা বলি না, আমি যেটা দেখি সেটা বলি। এই জন্য আপনাকে ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। আচ্ছা, অনেক বাজে কথা বলেছেন, অন্যায় দেখেছি বলেছি, আমার মনে হয়েছে এগুলো অন্যায়, বলেছি। আচ্ছা, তারপর যখন দেখছেন যে প্রিয়া এখন, প্রিয়ার মার্কেট ভালো, না না প্রিয়ার মার্কেট ভালো, এরকম অনেক মার্কেট ভালো, কারুর মার্কেট দেখে আমরা ভিডিও করি না, কারুর মার্কেট দেখে আমরা ভিডিও করি না। আমি একদম প্রথম স্টেজে যখন কল্পনার প্রথম ভিডিওগুলো এসেছিলো, শ্বশুরের সেবা করার ভিডিওটা বাহবা দিয়ে গেছি, যখন ব্যাক ভয়েস দিয়ে দেখেছি পিন করে করে কথা বলছে, তখনই বুঝে গেছি ওর আসল উদ্দেশ্য। তখনও কিন্তু কল্পনার অনেক ভালো ভালো কমেন্ট করে গেছি, এত সুন্দর করে শ্বশুরকে সেবা করছিল, ভীষণ ভালো লাগছিল। কিন্তু পরবর্তীতে যখন দেখেছি যে একটার পর একটা পিন করে করে কথা বলছে, একটার পর একটা প্রিয়াকে ঠ্যাস মেরে মেরে কথা বলছে, তখনই বুঝে গেছি যে ওর এই ভিডিওগুলো দেওয়ার আসল উদ্দেশ্য কী। তখনই কিন্তু মুখ খুলেছি, তার আগে কিন্তু নয়, তার আগে কিন্তু নয়। মানুষের থেকে আচ্ছা, প্রিয়াকে নিয়ে আবার ভালো কথা বলছেন, অনেক টাইপিং মিস্টেক, আমি ঠিক করে পড়ছি। আমার প্রিয়া বুঝবে যে মানুষের থেকে কিভাবে সিম্প্যাথি আদায় করতে হয়। ও মা, এটা তো ব্লগার, এটা তো এদের কাজ যে মানুষের ভালোবাসা আদায় করা। সবাই পারে, সবাই পারে। মেকি হলে না, মানে সাজানো হলে, মুখোশধারী হলে এক সময় সেই মুখোশ থেকে নিজের রূপটা বেরিয়ে আসে, যেটা হচ্ছে এখন। যেটা মুখোশধারী ছিল, আস্তে আস্তে এই যে শ্বশুরের সেবা যত্ন, এটা যে প্রায় সোয়াব ছিল, সেটা আস্তে আস্তে বোঝাই যাচ্ছে। না হলে এই মতো অবস্থায় এই সময় এরকম পিন করে করে কথা বলা, মা বোন দিদি সরি বোন দিদি মিলে এইভাবে পিন করে করে কথা বলার কোনো প্রয়োজন ছিল না। এই টাইমটা অন্তত শ্বশুর অসুস্থতার সময় কোনো প্রয়োজন ছিল না। বোঝাতে পারছি? আজকের ডেটে দাঁড়িয়ে প্রিয়ার যে পরিস্থিতি, আজকের ডেটে এসে প্রিয়ার পাশে দাঁড়ানো উচিত, যেহেতু ওর কোলে একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা অভি একা পেরে উঠছে না। আয়ুষকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, ওরও তো বাচ্চা, এটা ওরও তো বাচ্চা। আজকে 5 দিন 7 দিন ছুটি নিলে কি এমন ভগবত অশুদ্ধ হয়ে যায়? ওই যে কল্পনার ছেলেটার যদি 5-7 দিন ছুটি নিয়ে বলতে পারে না দেওরকে, তুমি যাও ভাই, তুমি গিয়ে আয়ুষকে একবার অন্তত পুনে থেকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসো, দেখিয়ে নিয়ে আসো, এই আয়ুষের নাকি জন্য নাকি এত ভালোবাসা, এগুলো বলতে বাধ্য হই। বলতে পারে না প্রিয়া, চিন্তা করো না, আমি আছি, ভাই যাক গিয়ে বাচ্চাটাকে দেখিয়ে নিয়ে আসুক, তুমি এদিকটা সামলাও, আমি শ্বশুরকে দেখাশোনা করি। না, স্কুল কামাই করা যাবে না, স্কুল কামাই করা যাবে না। আমি জানি না এমার্জেন্সি বলে কিছু আছে কি না, জানি না, আমি জানি না। তো যাই হোক, সিম্প্যাথি আদায় করতে হয়। এখন দেখছে যে ওকে সবাই সবাই সব রোস্টার আমাকে ভালো বলতেছে, আমাকে ভালো বলতেছে, ও আচ্ছা প্রিয়াকে। তখনই বলল কি বাচ্চাকে নিয়ে এটা করতে পারছে না ওটা। আচ্ছা আপনি মানুষের মানে মানুষ তো, একজন মানুষ তো, ওর দুটো বাচ্চা সদ্য 3 মাস 3.5 মাস একটা বাচ্চার বয়স, আপনি জানি না ছেলে না মেয়ে, আমি জানি না, এখানে এমডি সাগর, আপনি ছেলে না মেয়ে জানি না, যদি মহিলা হন, নিজেকে ওই জায়গাটা দাঁড় করান তো। 3 মাস 3.5 মাস একটা বেবির বয়স, সেই মতো অবস্থায় প্রিয়া যা পরিশ্রম করছে, তার মধ্যে ওর মাস মায়না ঢোকে না, ওকে পরিশ্রম করতে হয়, ওর কাজটাকে একটা জায়গায় রাখতে হয় আর আরেকটা জায়গায় এগুলো রাখতে হয়। তারপরে কি অক্লান্ত পরিশ্রম, একটা কাজের লোক পায়নি, তারপরেও বলবেন যে ও বাচ্চাকে নিয়ে এটা পাচ্ছে না ওটা পাচ্ছে না, ওদিকে আর একজন অত বড় বাচ্চাটাকে নিয়ে কি করে পাচ্ছে, মানে কীভাবে হাঁপসে যাচ্ছে, 1 ঘন্টা জার্নি করতে পারছে না, সেগুলো চোখে লাগে না না? আর প্রিয়ার দুটো বাচ্চা নিয়ে ওকে বাজারেও যেতে হয়েছে কালকে দেখলাম, অবাক লেগেছে আমার দেখে, দৌড়াতে দৌড়াতেও বাজারে যাচ্ছে, কিভাবে কল চাপছে, এগুলো চোখে পড়ে না না? এগুলো কি সাজানো, এগুলো কি নাটক ছক্করা? হাসি পায় আপনাদের কমেন্ট দেখলে, হাসি পায়। আচ্ছা তখন ওইটা করতে পারছে না, শ্বশুরমশাই ছিল তখন, এখন তো শ্বশুরমশাই বাড়িতে নাই, তাহলে এখন এত কাজ আর কোথা থেকে বের হয়, তাই নাকি? একটা সংসারে শ্বশুরমশাই ছিল যখন তখন কাজ, এখন কাজ নেই, দুটো বাচ্চাকে নিয়ে কাজ, তাহলে বড় বউ পারে না কেন? বড় বউয়ের কী কাজ? বড় থাকে না, শ্বশুরকেও টানতে হয় না, শুধু ছেলে স্কুল, বড় বউ যেতে পারে না কেন সপ্তাহে 3 দিন শ্বশুরকে দেখতে? উত্তর দেবেন তো এই কথাটা। সপ্তাহে 3 দিন বড় বউ দেখতে যেতে পারে না কেন? বড় বউ যে ভিডিওগুলো করছে সেই ভিডিওগুলোতে পুরোনো ভিডিওগুলোকে শ্বশুরকে সেবাও করেছে, পারছে না, এত কষ্ট কেন দেখিয়েছে এগুলো? এগুলো হয়, একটা রুগী বাড়িতে থাকলে, এক দুটো বাচ্চা সংসারে থাকলে পরে তাদের মায়েদের পরিশ্রম হয়। কি জানি আপনি কোন কোন জগতের মানুষ, কোন গ্রহের মানুষ, আমার ভাবতে অবাক লাগে যে প্রিয়ার শ্বশুর নেই জন্য প্রিয়ার কোনো কাজ নেই, যার দুটো বাচ্চা, একটা সদ্য সদ্য বাচ্চা একটা, তার কোনো কাজ নেই, তার ব্যবসা আছে, তার ব্লগিং আছে। অবাক লাগে আপনার এই কমেন্টটা দেখে, ওই জন্য তুলে রেখে দিয়েছিলাম আপনার কমেন্টটা পড়ার জন্য। দেখো আমাদের এসে কীভাবে কীভাবে আমাদের কমেন্ট করে। তাহলে এত কাজ আর কোথা থেকে বের হয়? আপনার একটু প্রিয়াকে নিয়ে নাচানাচি নাচানা কম করেন, আপনি বলবেন তারপরে, আপনি বলবেন তারপরে কাকে নিয়ে নাচানাচি করব, কাকে নিয়ে ঢলাঢলি করব, কার পা চাটবো, আপনি বলবেন তারপরে, আপনি বলবেন কে হে আপনি, কোথাকার আপনি, একটু জানাবেন তো আপনি কোথাকার মানুষ? আপনার পয়সায় আমার চ্যানেলটা চলে নাকি? আপনি আমার নেট খরচা দেন নাকি? কে আপনি? প্রিয়াকে নিয়ে নাচানাচি করবো কি না আপনাকে কৈফিয়ত দিতে হবে? কে আপনি?
আচ্ছা, তারপরে অনেক বড় কমেন্ট করেছে, কম নাচানাচি করেন, মানুষকে যত মাথায় উঠিয়ে নাচবেন মানুষ তত নাচবে, নাচতে শখ হবে। মানুষের যেমন ভালো আছে তেমন খারাপ আছে, দুটোই আমি বলি, দুটোই আমি বলি। আচ্ছা, সে সবাই যে একবারে দুধে ধোয়া তুলসী পাতা না, কিন্তু না, এর আগেও আপনারা কল্পনাকে ভালো বলেছেন, বলেছি তো, এখনও তো বললাম, যখন ভালো দেখেছি তখন ভালো বলেছি, কিন্তু যখন দেখেছি যে সবটা সাজানো তখন কিন্তু আর বাদ রাখিনি, বলে দিয়েছি। যেমন প্রিয়াকে বলতেও ছাড়িনি, কল্পনা বলতেও ছাড়িনি, কল্পনাকে বলতেও ছাড়িনি। কল্পনা এখন আচ্ছা, প্রিয়া আবার কি বলেছেন, প্রিয়াকে খারাপ বলেছেন, এখন প্রিয়া আবার ভালো হয়ে গেছে, কল্পনা এখন খারাপ হয়ে গেছে। কেন আপনারা আপনার পাকা ধানে মই দিতে গেছে কোথায়? তারা কেউ কাউকে পাকা ধানে মই দিতে যায়নি, কেউ কারুর পাকা ধানে মই দিতে যায়নি। প্রিয়া কল্পনার কোন পাকা ধানে মই দিতে গেছে যে প্রিয়াকে ঠুকে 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 সবসময় কথা বলে? কোন পাকা ধানে ওর যে ভিউয়ার্সগুলো আছে যারা আমাদের এসে দিনের পর দিন কমেন্ট করছে, কোন পাকা ধানে প্রিয়া মই দিয়েছে? আমি মই দিয়েছি। কোন পাকা ধানে মই দিয়েছি তাদের যে আমাদের এসে আমাকে এসে নেগেটিভ কমেন্ট কল্পনার হয়ে কমেন্ট করে যাচ্ছে? কোন পাকা ধানে মই দিয়েছি? উত্তরটা জানাবেন। চলো, এইটুকুই থাকলো আজকের ভিডিওটা, এইটুকুই থাকলো প্রিয়াকে নিয়ে। তবে প্রিয়া, তোমাকে সাবধান করে গেলাম, খুব সাবধান। কথা না শুনলে কিন্তু, যেমন কথা না শুনে ফ্ল্যাটে গেছিলে, দেখো তার আজকের পরিণতি। তোমার তো কষ্ট হচ্ছেই, তার সঙ্গে কিন্তু আয়ুষেরও কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। কিন্তু তুমি যদি ডে ওয়ান থেকে এই সিদ্ধান্তটা নিতে বা যাই হোক, আজকে আর তোমাকে বকবো না, তবে তোমাকে সাবধান করে গেলাম। সাবধান, কারুর কথায় কান দেবে না, কোনো নেগেটিভ কথায় কান দেবে না। তুমি যেটা বলেছো আজকে, তুমি সেই কথায় স্টিক থাকবে যে আমি কারুর কথায় যাব না, আমার যখন মনে হবে তখনই আমি বাবাকে দেখতে যাব, ঠিক আছে? আর এটা একদমই বাস্তব কথা, কাছের মানুষ অসুস্থ হলে মনটা নরম হয়, মনটা নরম হয়, এটা কাউকে বোঝানো যায় না, ঠিক আছে? চলো আজকে এ পর্যন্তই থাকলো, টাটা।